অপু বিশ্বাসের ইঙ্গিতপূর্ণ পোস্ট নিয়ে সমালোচনা। ঢাকায় চলচ্চিত্র বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময়ে প্রায় একশো সিনেমার অভিনয় করেছেন তিনি। দর্শকের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সাফল্য সিনেমা। বর্তমানে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুট এবং ব্যবসায়িক কাজ নিয়ে বেশি ব্যস্ত অপু বিশ্বাস। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব অপু বিশ্বাস। কাজের আপডেট দেওয়ার সঙ্গে প্রায় সবসময় ব্যক্তিগত অনেক অভিব্যক্তি শেয়ার করেন ফেসবুকে। সেই ধারাবাহিকতায় রোববার নয় মার্চ অপু বিশ্বাস তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লেখেন, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিখ্যেতা উপড়ে পড়ছে। অপু বিশ্বাসের এই বক্তব্য পর কারো আর বুঝতে বাকি নেই তিনি কাকে ইঙ্গিত করে স্ট্যাটাসটি দিয়েছেন। সাকিব খানকে কেন্দ্র করে অপু বুবলির দ্বন্দ্ব বহুদিন ধরে চলছে। যদিও সাকিব খান গণমাধ্যমকে জানিয়েছেন অপু বুবলি দুজনই তার অতীত, দুজনের কারো সঙ্গে তার সম্পর্ক নেই। রোববার নয় মার্চ সন্ধ্যায় শবনম বুবলি তার ভেরিফাই ফেসবুকে একটি রিলস ভিডিও শেয়ার করেছেন। তাতে দেখা যায় সাকিব বুবলির পুত্র শেহজাদ খান বীর পেন্সিল দিয়ে খাতায় বাবা মায়ের নাম লিখছে। ক্যাপশনে বুবলি লেখেন, বাপজানের প্রথম হাতের লেখা, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ বাবার জন্য। ছোট্ট শেহজাদের হাতের লেখা দেখে নেটিজেনদের অনেকেই প্রশংসা করেছেন। বুবলির রিলস ভিডিও শেয়ার দেওয়ার পরই অপু বিশ্বাস তার ফেসবুকে সেই ইঙ্গিতপূর্ণ পোস্টটি করেন। অপু বিশ্বাসের এই বক্তব্য তার ভক্তদের কেউ কেউ সমর্থন করে মন্তব্য করেছেন, অনেকে এটিকে ইঙ্গিতপূর্ণ বলেছেন।